এটাও ধরেন পানির দামে শরবত দিয়ে দেবো, এটা 5.5 লাখ টাকা দাম আছে, এটা শরবত দিয়ে দেবো।
পানির দামে শরবত,
এটা
ব্ল্যাক কালারের গরু, একদম সুদর্শন এবং সুস্থ গরু। আর এই গরুটার ওয়েট আছে কত?
ভাই, এটা জলহস্তি, জলহস্তি।
জলহস্তি, ওজন কতটুকু আসছে?
এটা আছে 900 কেজি ভাইজান। বড়াইয়া গরু এটা বলে, ইন্ডিয়ান গরু বলে এটা।
ইন্ডিয়ান।
এটা আছে হলো 450 কেজি লাইভ ওয়েট, দাম চাও একদম সীমিত দাম 2,20,000।
দর্শক, পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন মা বাবার দোয়া এগ্রো ফার্মে, মতিন সাহেবের খামারে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরও একটি এপিসোডে। দর্শক, আপনারা জানেন আমার বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের উল্লাপাড়া। এই উল্লাপাড়ার অনেকেই গরু লালন পালন করে, কেউ বা দুটি, চারটি, ছয়টি, 10টি। ইদানিং অনেকেই বেশ বড় বড় গরুর বড় বড় খামার পরিচালনা করছেন। আমাদের এলাকায় একজনের নাম মতিন। ও আগে নিজের থেকে দুটি চারটি করে লালন পালন করে বিক্রি করত। এইভাবে এভাবে ধীরে ধীরে কিছু সঞ্চিত করে, কিছু ধার দেনা করে এখন একটা বড় খামারে রূপ দিয়েছে। বিভিন্ন এলাকা থেকে বড় বড় গরু কেনেন, তার খামারে রাখেন, বিক্রি করেন এবং টুকটাক নিজেও পালন করেন। প্রতি বছর এই কোরবানির ঈদ এলেই তার ব্যবসা বেশ জমজমাট হয়ে পড়ে। সারা দেশ থেকে, বিশেষ করে বিভিন্ন গ্রামের প্রান্তিক খামারদের কাছ থেকে চয়েস করা কিছু গরু সংগ্রহ করে তার খামারে নিয়ে এসে বিক্রি করে। এখান থেকেই দেশের বড় বড় খামারিরা অনেক গরু সংগ্রহ করেছে। কারণ বুঝতে পেরেছি, যখন বিভিন্ন বড় বড় খামারে যাই তারাই বলে যে আপনাদের এলাকায় যা মতিনের খামার থেকে এটি এনেছি, এটি এনেছি। যাই হোক, আজকে তার খামারে আসছি একটু দেখতে। এই মুহূর্তে সেই মতিনের মা বাবার দোয়া অ্যাগ্রো ফার্মে কী কী কালেকশন রয়েছে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। কেমন আছেন আমাদের মতিন ভাই?
আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাইজান।
হ্যাঁ, এবারে ঈদের কি অবস্থা?
আছে ধামাকা কিছু আছে।
ফোন কয়টা আছে?
এখন আছে হলো আপনার ও তো 35টার মধ্যে 20টা বিক্রি হয়েছে।
আমরা সবই দেখি, এগুলো তো ডেলিভারি নেয় নাই, বিক্রি করছেন ভালো, এটা তো ভালো খবর।
আচ্ছা দেখেন তা না লাই নাই লাই নাই ভাইজান, এটাও বিক্রি, এটাও এটাও, এই 6টা ধরেন বিক্রি এখানে থেকে, ওই তো হওয়ার থেকে 6টা বিক্রি।
এ দুটো বিক্রি হয়েছে।
হ্যাঁ দুইটাই, এটাও।
তবু একটু দেখি রে ভাই, দেখতে আসলাম, বোঝেন না কেন আপনাদের পরে ঈদ।
ওট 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 ওট, খাবল হইছে তো, ওট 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 ওট।
এটা পানি দেওয়া রসগোল্লাও না দর্শক, পানি দেওয়া, পানি দেওয়া। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে, তিনটে একজন নিছে।
এটা বিক্রি হয়েছে 3টা লিছে একজন। জি জি,
আচ্ছা ঠিক আছে। আর এটা ওর দেখি, গরু দেখতে আসলাম, গরু দেখি।
ওট ওট ওট।
হ্যাঁ,
হট হট হট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে।
এটাও বিক্রি হয়েছে ভাই। আর ভালো ও আর ভালো, আপনি নিজে তো জানেন যে আমার কালেকশন সুন্দর ছাড়া কোনো কালেকশন নেই, কিন্তু সুন্দর গরু তো ধরেন যে ভাইজান লাইভ ওয়েটে বিক্রি করা খুব কঠিন, কিন্তু মানুষ তো বোঝে না, বুঝছেন?
এর ভালো ওর ভালো না মতিন ভাই। হ্যাঁ
এই গরুগুলো ধরেন যে কিনতে মেলা ঠেলা লাগে, কিন্তু লাইভ ওয়েটের কথা বলতে তখন তো ধরেন আমরা পাইরে উঠি না,
না, এগুলো লাইভ ওয়েটে বিক্রি করলে আপনি পোষাবেন কেমনে?
পোষাবে না, বুঝছেন? মানুষ ফোন দিয়ে জিজ্ঞেস করে কত কেজি আছে, এত দাম চান কে? সুন্দর গরুর মান তো সব লোক বোঝে না ভাইজান।
সমস্যা তো ওইটাই, এখন কি করা যাবে? আচ্ছা দেখি ওইটা দেখি, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এরাও বিক্রি হয়েছে, হ্যাঁ এরাও হয়েছে,
আজকে মনে হচ্ছে যেন বেচা করে দাঁত দেখতে আসছি। এই দিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে মতিন ভাইয়ের খামারটা একটু দেখি, কারণ বিভিন্ন এলাকায় যাচ্ছি, সময় ওদিকেই পার হয়ে যাচ্ছে, এলাকায় যে বড় বড় গরু আছে সেটি দেখানোই হচ্ছে না। তা আজ ভাবলাম যে মতিন ভাইয়ের খামারে একটু যাই, দেখি কি আছে। সব বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা এটা আছে।
হ্যাঁ এটা বিক্রি হয়েছে, এটা আছে ভাইজান।
যাক দর্শক, এটা আছে, কেউ ইচ্ছে করলে এই বিশাল সাইজ, এটা কি ভাই?
এটা হলো আপনার গির, গির করস।
শাহিওয়াল আর গিরের ক্রস আছে।
হ্যাঁ জি জি, সোট সোট টোট পিঠের পর মনে হয় শুয়ে থাকা যাবে ভাইজান, দেখেন না।
ওজন হ্যাঁ, ওজন কতটুকু আছে?
ওজন 750 কেজি আছে, 750 কেজি।
750 কেজি। দাঁতে কয়টা?
দাঁতে 6 হয়েছে, 6টা দাঁত।
6টা। মাশাআল্লাহ। এটা দাম টাম কিছু চান? আমার দর্শক শুধু আমাকে বকা দেয়।
হ্যাঁ দাম চাবো, দাম ধরেন আজকে বলে দেবো একবার, মানে বিক্রি করবো তখন তো ঠেকা রাখা সম্ভব না।
বলে দেন, বলে দেন, বলে দেন, একবার ছোট করে বলেন।
আর দাম যত একদম ছোট দাম, বুঝছেন, একদম বেচা কেনার দাম চাবো 5.5 লাখ টাকা দিতে হবে, 5.5, জি 5.5 লাখ টাকা।
হ্যাঁ, 5.5 লক্ষ টাকা চাওয়া এবং বেচা দাম, সম্মান রাখবেন, ঠিক আছে।
না একটু কম বেশি হবে আর কি, এটা আলাদা, একটু সম্মান রাখবো।
আর এই বাবা বিশাল সাইজ করে, এটা কি বেচছেন?
না এটাও এটা আছে ভাইজান, এটা আছে আছে আছে।
এটা আছে মাশাআল্লাহ। দাঁতে কয়টা, ওজন কতটুকু? আর ওজন
ওজন এটাও 750 কেজি।
750 কেজির বিশাল সাইজ একটি ষাঁড় গরু পেয়ে যাচ্ছেন মতিন ভাইয়ের মা বাবা দোয়া এগ্রো ফার্মে। তো দামের আইডিয়াটা একটু দিয়ে দেন
এটাও দাম 5.5 লাখ টাকা চাচ্ছি আমি, আগলা ফাগলা দাম চাবো না, বিক্রি করে দেবো এখন, আর দাম চাওয়ার সময় নাই এখন, বিক্রি করে দেবো এখন। গরু না ভাই, এটা জলহস্তি, জলহস্তি।
মতিন ভাই। জলহস্তি, জলহস্তি, মাশাআল্লাহ, এটা তো বেশ সুন্দর গরু। ওজন কতটুকু আসছে?
এটা আছে 900 কেজি ভাইজান।
900 কেজি।
জি
এটা কত টাকা দাম চাচ্ছিলেন বলেন তো?
এটা দাম চাচ্ছি ভাইজান 7.5 লাখ টাকা।
7.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে।
জি জি,
দর্শক, আজকে আমার সঙ্গে আমার ছোট ছেলে বিজয় ইসলাম গরু দেখতে আসছে। তো এবার বিজয়ের কাছে জানতে চাইবো, তোমার বড় বড় গরু দেখে কেমন মনে হচ্ছে, কেমন লাগছে, ভালো লাগছে কিনা, পছন্দ হয়েছে কিনা বলো।
জি, আমার এই বড় বড় গরু দেখে মানে অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমাদের খামারেও এর চেয়ে বড় বড় গরু ইনশাল্লাহ হবে।
দর্শক দোয়া করবেন, আমার বাসায় 15টি গরু ছিল, এখনো আছে, বুকিং হয়ে গেছে।
প্রায় 9টা আর 5-6টা বোধহয় আছে। আর আগামী বছরে আমরা ফাঁকা একটা জায়গায় সেট করব। ওই সময় আমার এই যে ছোট ছেলে দায়িত্বে থাকবে, ও পছন্দ করে করে গরু কিনবে, পালবে এবং আপনাদের দেখাবে। যাক, মতিন ভাইয়ের খামারে এই যে এক্সক্লুসিভ কিছু গরু দেখতে পাচ্ছ, কেমন লাগছে বলো?
জি জি জি। না, এটা অনেক সুন্দর গরু। এটা যেমন একটা ফ্ল্যাগ বিয়ে গরু আছে, অনেক বড় সড়ো এবং সুঠাম দেহি গরু, গরুটা সুন্দর।
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাইলেন জানো?
এটা দাম চাচ্ছি 7.5 লাখ টাকা ভাইজান।
7.5 লক্ষ টাকা চা দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে।
জি জি, একটু সুযোগ আছে ভাই।
এই পাশে আরেকটি সুন্দর গরু দেখতে পাচ্ছি দর্শক, এটা কতটুকু ওজন আছে ভাই?
এটা আছে 800 কেজি ভাইজান।
800 কেজি ওজন আছে। এই গরুটি নিতে চাইলে দাম কত চাচ্ছেন? ছোট করে চান।
এটা দাম চাচ্ছি 6 লাখ টাকা।
মাত্র 6 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই দরদামের কিছু সুযোগ রয়েছে।
এটা দুই দাঁত ভাইজান, দেখেন একটা গরু যা লাগে তাই আছে আল্লাহ থলি ধরেন। এটা 550 কেজি লাইভ আছে, দাম চাচ্ছি 3,20,000 টাকা, কারণ একবারে সীমিত দামে বিক্রি করে দেবো আমি এখন।
এরপরেও কিছু সম্মান তো রাখবেন।
একটু একটু সম্মান রাখবো, মানে আজ তো দাম চাবো না, আমি গরু বিক্রি করে দেবো তাই।
ফ্লেগ বিজাতের আরো একটি সুন্দর গরু, এটার ওজন কতটুকু আসছে?
এটাও আছে 550 কেজি ভাইজান।
550 কেজির মতো ওজন আছে। দাম চাওয়া হচ্ছে কত?
এটা দাম চাচ্ছি 3,20,000।
মাত্র 3,20,000 টাকা চাওয়া হচ্ছে। মা বাবার দোয়া এগ্রো ফার্ম এর প্রোপাইটার আমাদের মতিন ভাই। বেশ সুন্দর নাভি, কম্বল এবং কুচ সব কিছুই ভালো, কালারও একটু ভিন্ন কোয়ালিটির কালার। এটার ওজন কতটুকু ভাই?
এটাও 550 কেজি, দাম চাচ্ছে 3,20,000 টাকা।
550 কেজির মতো ওজন আছে, দাম চাচ্ছে মাত্র 3,20,000 টাকা, দরদামের সুযোগ রয়েছে।
3,20,000।
আচ্ছা, এই গরুটার ওজন কত, দাম কত, দাঁতে কত, ঝটপট বলে দেন।
এই গরুটার ওজন আছে আপনার 620 কেজি, কেবল দুইটা দাঁত, হাইট আছে হলো আপনার 58, বুঝছেন? এই গরুটা মনে হয় আপনার 26 সাল লেগে রাখা লাগবে, এটা আরো অনেক বড় হবে।
26 সালের জন্য রাখা যাবে। দাঁতে কয়টা?
জি জি, কেবল দাঁত পড়ছে এই মাত্র, কালকে দাঁত পড়ছে।
কাল দাঁত পড়ছে।
জি জি জি।
এইটা কত নেবেন বলেন?
এটা দাম চাচ্ছি 5 লাখ টাকা, 5 লাখ টাকা দাম চাচ্ছে এটা।
প্রয়োজনে আমি নিয়ে যা রাখি, আমার বিজয় আসছে না, তাহলে আমার পক্ষে সম্ভব না। লাল হাসা
লাল হাসা, নাম রাখছি সুন্দরী, সুন্দরী নাম রাখছি।
সুন্দরী, নাভে দেখুন, কালার দেখুন, গলকম্বলটা মাশাল্লাহ অসাধারণ লোকের গরুটি। দেখুন চোখ, মুখের সামনে যে নাকের নিচে মাজলটা, সবগুলোই একটা গোলাপি কালার, অর্থাৎ হাসা কালার, লাল হাসা।
মুখখানে একবার তোতাপুরি লাল হাসা।
অসাধারণ গরুটির দাঁতে কয়টা?
এটা কেবল দাঁত পড়ছে কালকে, এটাও ভাই।
নতুন দুই দাঁত, মাত্র দাঁত ভেঙেছে গতকাল। এই গরুটির বর্তমান ওজন কত?
এই গরুটির বর্তমান ওজন 700 কেজি এখন।
700 কেজির মতো বর্তমান ওজন। মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা। পাশের যে গরুটি দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 3,70,000।
মাত্র 3,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটি। কেউ পারচেস করতে চাইলে সরাসরি মতিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন নিচে দেওয়া ফোন নাম্বারে। এই গরুটিও তো বেশ সুন্দর। এটা কত টাকা দাম চাচ্ছিলেন, কত ওয়েট আছে?
এটা বিক্রি হয়েছে ভাইজান, এটাও বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে।
একটু শোনা দেন, লাস্টে বিক্রির দামটা একটু শুনে যাই।
এটা বিক্রি হয়েছে 3,60,000।
3,60,000 আমাদের রাজকুমারের মতো। আর আমাদের রাজকুমার আমরা কত বেচবো? কেউ যোগাযোগ করলে আমরা বেচবো। হ্যাঁ, ভালো লাগছে। এই শোনো, ও কি কি খাওয়ায়, তুমি এক কাজ করো, ওর খাবারের গোডাউনে ঢোকো, ঢুকে কি কি খাবার আছে সরাসরি দেখবে, উল্টা পাল্টা খাবার খাওয়ায় কিনা এবং ভালো কি খাবার, আমাদেরও তো শেখা লাগবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তুমি ভিতর যাও, আমি একটু বাইরে বাতাস খাই। হ্যাঁ হ্যাঁ মদিন ভাই, ওই যে কি কি খাবার খাওয়ান আমার ছেলে একটু দেখায় দেন, কারণ ও ঘরে গরু পালে তো।
অবশ্যই দেখা দেবো। উপরে খেসারি, খেসারি, হ্যাঁ ওদের নিচে ওটা ছোলা, ওটা অ্যাঙ্কার, ওদের ওটা ছোলা, এটা ছোলা।
এটা খেসারি, খেসারির ভুসি। এটা কিসের ভুসি? এটা ছোলা না?
হ্যাঁ,
এটা ছোলা। আর এটা
তো ধানের গুঁড়ো আছে, ভুট্টো আছে, কাঁচা ভুট্টো একদম ছড়া দেই আমি, জাল করি না।
ধানের গুঁড়া। এটা কিসের ভুসি?
এটা হলো এক জাতীয় ধরো যে আমার মানে কম রেটে এক জাতীয় খাবার আছে আমার, সীমিত দাম পড়ে এটা আর কি।
এটা কি খাবার নাকি কোনো একটা ভুসি?
হ্যাঁ খাবার, খাবার মানে গমেরই একটু খাবার এটা, গম।
গমেরই খাবার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝলাম, সব মিশ্রণ করে আপনি গরুকে খাওয়ান, তাই তো?
হ্যাঁ, এক সাইড থেকে কেটে কেটে খাওয়াইতেছি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা হলো মা বাবা দোয়া অ্যাগ্রো ফার্মের একটি ব্ল্যাক কালারের গরু, একদম সুদর্শন এবং সুস্থ গরু। এই গরুটার ওয়েট আছে কত?
এগুলো ওয়েট আছে 550 KG.
550 KG live weight.
জি, Live weight.
এই গরুটার আপনারা আস্কিং প্রাইস চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি হলো 3,20,000, কারণ আমি বিক্রি করবো সীমিত দামে, লাভ হলে বিক্রি করে দেবো আমি।
গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, গরুটার যদি আমি নিতে চাই।
নিলে একদম 3 লাখ টাকা যাবি, সীমিত লাভ।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পেটা গরু। গরুটা যেহেতু ফাইটারের একটু কোয়ালিটি, ফাইটার সাইজের একদম ব্ল্যাক কালারের গরু, অনেক সুন্দর এবং সুদর্শন গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিচ্ছু করে না, একটা বাচ্চা ছেলে দুটো এনে চলে যাবে, তাতে চলে যাবি।
তাই না? মানে গুঁতো দিবে না।
হ্যাঁ কিচ্ছু না, না কিচ্ছু বিক্রি হয় না এখন। এটা দুই দাঁত, এটা হলো লাইভ ওয়েট ওজন আছে 550 কেজি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি হলো 3,30,000।
3,30,000। আলোচনা সাপেক্ষে তো কমানো যাবে না।
আলোচনার একটা সুযোগ আছে, হ্যাঁ আছে। এটাও বিক্রি আছে, এটাও আছে, এটাও ফেলাকবি, এটাও ফেলাকবি।
এটা তো ফ্ল্যাগ জাতের। এটার ওয়েট আছে কত?
এটা ওয়েট আছে হলো 500 কেজি।
500। দাম চাচ্ছেন কত? এটা
এটা দাম চাচ্ছে 3 লাখ টাকা,
নিতে চাইলে কম বেশি করে।
একটু কিছু কম বেশি আছে। এটা ওয়েট আছে হলো 560 কেজি।
এটার আস্কিং কত?
এটা দাম চাচ্ছিল 3,30,000। এটা হলো বড়াইয়া গরু, এটা বলে ইন্ডিয়ান গরু বলে এটা, 6 দাঁত এটা।
ইন্ডিয়ান
এটা আছে হলো 450 কেজি লাইভ ওয়েট, দাম চাও একদম সীমিত দাম 2,20,000।
450 KG live weight আছে।
live weight একদম সীমিত দাম 2,20,000 টাকা।
আর চাচ্ছেন কত?
জি, বেশি বিক্রি করে দেবো।
2,20,000 টাকা। এটা পাকড়া জাতের একটা শাহিওয়াল ক্রস।
এটা শাহিওয়াল, এটা অরিজিনাল শাহিওয়াল।
এটা আছে 600 কেজি লাইভ ওয়েট।
এটার আস্কিং প্রাইস চাচ্ছেন কত?
জি, এটা দাম চাচ্ছিল 3,70,000, 70,000।
3,70,000। কিছু কম বেশি করে দেওয়া যাবে, তাই তো?
এটা আলোচনার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ বুকিং করে তাহলে এটা ডেলিভারি সিস্টেম কেমন?
বুকিং করলে পারলে ধরেন যে পরে 20টার মতো বুকিং হয়েছে, সবাইকে আমি 1 তারিখ থেকে ডেলিভারি দিয়ে দেবো। আমি 2 তারিখে ঢাকায় ঢুকবো, 1 তারিখ থেকে সবাইকে ডেলিভারি দিয়ে দেবো।
এটা কি
28 তারিখ ডেলিভারি আমার খরচে দিয়ে দেবো, সব আমার খরচে, বাংলাদেশ যে প্রান্তে দেখে আমার খরচে দিয়ে দেবো।
ডেলিভারি কি আপনার খরচ হয় নাকি যে কিনবে তার? সব আপনার খরচ হয়।
এই একটা গরু যদি অন্য খামারে থাকলে 10 লাখ টাকা দাও, 900 কেজির একটা গরু আমি চাচ্ছি 7.5 লাখ টাকা।
আর আপনি কত চাইলেন যেন?
একটা আলোচনার সুযোগ আছে, আরো
7.5 লাখ টাকা, তার দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, কিন্তু আমি বিক্রি করে দেবো। আপনাকে একই কথা বলছি, আমি গরু রাখবো না, বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে সাদা কালোটা যেন কত বলছিলেন?
সাদা কালোটা 750 কেজি, দাম চাচ্ছিল 5.5 লাখ টাকা, একবারে পানির দাম, পানির দাম।
5.5 লক্ষ টাকা একবার পানির দাম। আচ্ছা, আর এটা একটু গোলের দাম বলে দেন।
এটাও ধরেন পানির দামে শরবত দিয়ে দেবো, এটা 5.5 লাখ টাকা দাম চাচ্ছি, এটা শরবত দিয়ে দেবো এটা।
পানির দামে শরবত। দর্শক, পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন মা বাবার দোয়া এগ্রো ফার্মে, এই যে মতিন সাহেবের খামারে। এটা একেবারে ওই যে ওই পাশটাই হচ্ছে গ্যাস লাইন পশুর হাট, রাস্তার এপার ওপার। যাদের পছন্দ হয় একেবারে ঝটপট চলে আসুন। আসার আগে হ্যালো ফোন দিয়ে চলে আসবেন, এরপরে এসে দর দাম করে টানাটানি করে দুই পয়সা কম দিয়ে নিয়ে যাবেন। এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।